আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আপনাদের সামনে একটি গ্যাজেট নিয়ে এসেছি। আপনারা হয়তোবা যারা যারা ডোরেমন দেখেছেন ছোটবেলায়, তারা গ্যাজেটের নামটি একদম খুবই পরিচিত তাদের কাছে। আমার মনে হয় বিভিন্ন রকম ছোটোখাটো টাইনি যত ইলেকট্রনিক জিনিস আছে সবগুলোই গ্যাজেট, নতুন ধরনের লাইফের স্টাইল শর্টকাট করে দেওয়ার জন্য বিভিন্ন রকম গ্যাজেট তৈরি হয়েছে বর্তমানে। এটিও এক প্রকারের গ্যাজেট আমার মতে। এটি হচ্ছে একটি মিনি রাইস কুকার, দেখতে অসাধারণ, অনেক সুন্দর। একটি কালারটি আমি চুজ করেছি, আমার হাবি আরেকটি চুজ করেছিল, কিন্তু ওটি আমার ভালো লাগেনি, কারণ হচ্ছে এটা হোয়াইট আর পিঙ্কের মধ্যে ছিল। হোয়াইট কালার খুব দ্রুত নষ্ট হয়ে যায় বিধায় আমি সেটি চুজ না করে এই কালারটি চুজ করেছি, যাতে করে দেখতেও সুন্দর লাগে আর নষ্ট না হয় খুব দ্রুত আকারে। এখানে আরেকটি সিক্রেট আছে, এখানে একটি স্ট্রেনার দিয়েছে আর সাথে পাতিল দিয়েছে দুইটি। আর দেখতেই পেরেছেন এর ফার্স্টে আমি শপ করেছি, যেটি হচ্ছে একটি কাপ দিয়েছে আর চামচও ছিল ওখানে। আর আমার সব কিছুই ভালো লেগেছে, প্রত্যেকটি জিনিস খুবই সুন্দর। এখানে হাফ কেজির মতো ভাত রান্না করা যাবে। আর এই গ্যাজেটটি আসলে আনা হয়েছে আমার আম্মির জন্য। বর্তমানে গ্রামের বাড়িতে প্রায় বেশিরভাগ সময়ই ঠান্ডা অনেকখানি পড়ে, খাবার তেমন একটা গরম থাকে না। যতই তাড়াতাড়ি যতই গরম করে রাখা হোক না বা যতই রান্না করা হোক, তো খুব দ্রুতই ঠান্ডা হয়ে যায়, কারণ শীতের সময় গরম জিনিসগুলো খুব দ্রুতই ঠান্ডা হয়ে আসে, যার কারণে আমার আম্মির ভাত খাওয়ার সময় খুবই সমস্যা হয়। উনি একজন আমাদের ঘরের মাথা বললেই চলেন, আর আম্মি ছাড়া এই ঘর বলতে গেলে খুবই অন্ধকার, যাকে ছাড়া আমরা কখনোই চিন্তা করতে পারি না। আমার আম্মিও আমার মায়ের মতোই, আমার আম্মু যেমন আমাকে ভালোবাসে, আমার আম্মিও আমাকে অনেক ভালোবাসে। আপনারা যা মিন করেন করেন, আমার কিছু আসে যায় না, কারণ অনেকের মাদার ইন ল কেমন তা আমি জানি না, কিন্তু আমি ওনার বউ হতে চাই না, একজন মেয়ে হয়ে উঠতে চাই।
শাশুড়ি বউয়ের সম্পর্ক তেমনটা থাকা উচিত না, একদম মা এবং মেয়ের সম্পর্কের মধ্যে হওয়া উচিত। কারণ আমার নিজের মাও তো আমাকে শাসন করে, তাহলে এখানে আমি শাসন করলে কিছুই কি হবে, কিছুই হয় না। তাই আমার সবসময় ওনার যত্ন নিতে খুবই ভালো লাগে। আর আমার হাবিও বলছেন, একটা আমার জন্য যদি একটা রাইস কুকার নিয়ে আসি তুমি কি রান্না করে দিতে পারবে? আমি বলছি এটা জিজ্ঞেস করার কি আছে, তুমি এনে দিলেই হয়ে যাচ্ছে। আমার কাজটা আমি প্রতিদিন পালন করে যাব, কারণ পৃথিবীতে মায়ের যত্ন নেওয়া আসলে অনেক দরকার। পৃথিবীর সকল মাই অনেক সম্মানের, মাদের কখনো অবহেলা করতে নেই, কারণ এক সময় না এক সময় গিয়ে আমরাও সেই স্থানে পৌঁছে যাব। তাই ওই স্থানে পৌঁছানোর আগে আমাদের বেলায় যারা পড়েছেন মা হয়ে, তাদের যত্নটা আমরা খুব ভালোভাবে নেওয়ার চেষ্টা করব, যাতে করে আমাদের ভবিষ্যৎটাও সুন্দর হতে পারে। এটা সবসময় আপনারা মাথায় রাখবেন, কখনো পৃথিবীতে কেউ কারো নয়। আপনি যা করবেন তা আপনার কাছেই ফিরে আসবে। আপনি যদি ভালো করেন তাহলে আপনার কাছে সেটা ভালোভাবেই ফিরে আসবে, আর খারাপ চিন্তা করলে খারাপভাবেই ফিরে আসবে। আমি কখনো খারাপটা চিন্তা করি না। লাইফে যদি আপনি নিজের মতো করে খুব খুশি মনে চিন্তা ভাবনা করেন তাহলে আপনার লাইফটা একদমই ইজি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফার্স্ট আমার আম্মির জন্য কুকারে ভাত বসিয়ে দিয়েছি, কারণ তিনি তেমন একটা ভাত খায় না, এক কাপেই যথেষ্ট আমার আম্মির জন্য। খুব যত্ন সহকারে আমি বসিয়ে দিয়েছি ওয়াশ করে, যাতে করে একদম খাবারের মোক্ষম সময়ে আমি যাতে পাতিলটি আমার আম্মির সামনে দিতে পারি, যাতে ওনার এই শীতের সময় কষ্ট না হয়, গরম গরম ভাত যাতে এই শীতের রাতে উনি খেতে পারেন। ওনাকে আমি খুব ভালোবাসি বিধায় এইটি করতে আমার খুবই ভালো লাগে। আমি মন থেকেই করি যাতে করে আমার হাবিব অনেক খুশি হয়। আর আমরা চেষ্টা করি মাকে খুশি করে রাখতে। আপনারাও আপনাদের মায়ের যত্ন নেবেন, এটুকুই আপনাদের কাছে চাওয়া। কখনো মাদের অবহেলা করবেন না। এই পৃথিবীতে অনেক বোকার দল আছে যারা আমার তোমার নিয়েই পড়ে থাকে, মানে হলো আমার মা তোমার মা। আসলে পৃথিবীতে আমার তোমার বলে কোনো কথাই নাই। সব যদি নিজের করে নাও তাহলে আমার তোমার বলে কিছুই থাকে না। সবই নিজের করে নেওয়ার চেষ্টা করবেন আর মায়েদের খুব খুব যত্ন নেবেন। আমি আমার মায়ের অনেক যত্ন নিয়ে থাকি। আমার দুই মাই আমার জন্য অনেক।